আসসালামু আলাইকুম everyone, welcome back again. আমরা এখানে একটা ডোমেইন দেখতে পারতেছি kiva.com। এটি একটি বাগ হান্টিং সাইট থেকে নেওয়া। আমরা এটার সাহায্যে আজ দেখব কিভাবে এটার সাবডোমেইনস গুলা হান্ট করতে পারবো এবং সাবডোমেইন হান্ট করার গুরুত্ব কি, এটার ইম্পর্টেন্সটা কি, যে সাবডোমেইনস আমরা কেন হান্ট করব। আচ্ছা, আমি যদি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাই, যেমন আমি যদি এখানে আসি, আমার এখানে kiva.com এর s domains নামে কিছু একটা txt file দেখতে পারতেছি। আচ্ছা, আমি যদি এখানে cat s domains দিয়ে আমি ট্যাক্সগুলো দেখি। আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি kiva.com। kiva.com কি একটা মেইন ডোমেইন, একটা রুট ডোমেইন, এটাকে আমরা একটা রুট ডোমেইন বলতে পারি। দেন এখানে আমরা দেখতে পাচ্ছি progress.kiva.com, webproject.kiva.com, then others অনেকগুলো academy.kiva.com, and অনেকগুলো এখানে আরো এরকম কিছু আছে যেগুলো blah blah বা .kiva.com দিয়ে এরকম আমরা অনেকগুলো ট্যাগস দেখতে পারতেছি, যেমন t.kiva.com, e.video.kiva.com। আচ্ছা, এখানে যদি আমরা লক্ষ্য করি t.kiva.com, ঠিক আছে, এটার মধ্যে। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে kiva.com এর একটা সাবডোমেইন। দেন আরেকটা আমরা দেখতে পারতেছি সাবডোমেইন ও সাব, দেন এখানে দেখতে পাচ্ছি video.kiva.com, এটা হচ্ছে একটা সাবডোমেইন। দেন এই সাবডোমেইনটার আরেকটা সাবডোমেইন হচ্ছে e.video.kiva.com। এগুলো হচ্ছে কি সাবডোমেইনস। একটা মেইন ডোমেইনস এর অনেকগুলো সাবডোমেইনস থাকে, যেগুলো আমাদের পেন টেস্ট অথবা bug hunting web pen testing এর জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, আমরা এগুলো কেন হান্ট করব? আমি যদি আপনাদেরকে আরো একটা এক্সাম্পল দেখাই, এগুলোর গুরুত্ব কি, এগুলোর ইম্পর্টেন্স কি। আমি স্ক্রিনটা ক্লিয়ার করে নিই। দেন এখন যদি ls type করি, যে kiva urls.txt নামে একটা ফাইলস আছে। আমরা কি করছি যে kiva.com যে ডোমেইনটা আছে এর মধ্য থেকে আমরা অনেকগুলো ইউআরএলস কালেক্ট করছি, এন্ট্রি পয়েন্ট কালেক্ট করছি, যার মাধ্যমে আমরা এর মাধ্যমে বিভিন্ন ধরনের ভালনারেবিলিটি টেস্ট করতে পারি। Wc -l kiva urls.txt। আচ্ছা, এখানে সরি, এখানে আমরা কি দেখতে পারতেছি যে এখানে আমাদের 19,197টা ইউআরএলস আছে, যার মধ্যে আমরা বিভিন্ন পেন টেস্ট অথবা বাগ হান্টিং এর বিভিন্ন ভালনারেবিলিটি ফাইন্ড করার জন্য এন্ট্রি পয়েন্ট বা এন্ড পয়েন্ট এখানে রয়েছে। অর্থাৎ এগুলো আমাদের একটা অ্যাটাক সারফেস বলতে পারি। এখন আপনাদেরকে দেখাই অল URLs, all URLs.txt, Google URLs আছে, অর্থাৎ অ্যাটাক সারফেস কতগুলো আছে, 1,16,628টা। একটু চিন্তা করে দেখেন, এখানে আমরা কি করছি, ওই সাবডোমেইনস গুলা থেকে আমরা কতগুলা প্রায় 1 লক্ষ ইউআরএলস আমরা বেশি ফাইন্ড করতে পারছি, অর্থাৎ 1 লক্ষ বেশি আমাদের অ্যাটাক সারফেস, অ্যাটাকের আমরা এন্ট্রি পয়েন্ট, এন্ড পয়েন্ট বা আমরা অবজেক্ট পাইছি অ্যাটাক করার জন্য, বাগ হান্ট করার জন্য 1 লক্ষের অধিক আমরা এখানে কি করতে পারছি, 1 লক্ষের অধিক আমরা অবজেক্ট পাইছি যেখানে আমরা বিভিন্ন ধরনের বাগ পাইতে পারি। অর্থাৎ আমরা শুধুমাত্র মেইন ডোমেইনসটা থেকে 19,000 এবং মেইন ডোমেইন সহ যে সাবডোমেইনস গুলো আছে ওইগুলো থেকে আমরা 1,66,028, সরি 1,16,628টা ইউআরএলস অর্থাৎ অ্যাটাকস করার অবজেক্ট ফাইন্ড করতে পারছি। এখন যদি আমরা শুধুমাত্র ওই মেইন ডোমেইনসটা আছে ওইটার মধ্যে টেস্ট করতাম, তাহলে আমাদের আরো 1 লক্ষ অ্যাটাক অবজেক্ট আমরা মিস করতাম। এই জন্য আমাদের সাবডোমেইন হান্ট করা এত একটি গুরুত্বপূর্ণ কাজ। এক্ষেত্রে আমাদের অ্যাটাক সারফেস, অ্যাটাকসের অবজেক্ট কিন্তু অনেক অনেক বেশি হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমরা সাবডোমেইনস কেন হান্ট করব। এখন কথা হচ্ছে আমরা কিভাবে সাবডোমেইনস হান্ট করব, ঠিক আছে? তো এর জন্য আমরা তেমন কোনো কঠিন বিষয় দেখবো না ফর বিগিনার, যেহেতু আমরা বিগিনার এই লাইনের মধ্যে। অ্যাক্টিভ সাবডোমেইন ফাইন্ডিং কি, passive subdomain, permutation, DNS resolving এর মাধ্যমে কিভাবে হান্ট করতে হয় সাবডোমেইনস গুলো, এগুলো আমরা দেখবো না। শুধুমাত্র আমরা সাবফাইন্ডারের সাহায্যে বেসিক একটা সাবডোমেইন হান্ট করার আপনাদের সাথে কিভাবে হান্ট করতে হয় এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করব। এর জন্য আমাদেরকে সর্বপ্রথম যে সাবফাইন্ডার টুলটা আছে ওইটা গিটহাব থেকে ইনস্টল করে নিতে হবে। তো এর জন্য আমি কি করব, ব্রাউজারে এসে সাবফাইন্ডার লিখে সার্চ করব।
দেন এখানে দেখতে পাচ্ছি প্রজেক্ট ডিসকভারি এই টুল সাবফাইন্ডার এন্ড প্যাসিভ ওয়েতে সাবডোমেইন হান্ট করার জন্য এই টুলটি ইউজ করা হয়। আমরা এখানে ক্লিক করব। এন্ড রিপোজিটরিটা ওপেন হওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এটা কত একটা পপুলার টুল, যে এখানে 12K+ stars দেওয়া আছে গিটহাবের মধ্যে। ইনস্টলেশন প্রসেস ইউজেস এখান দেওয়া আছে। এখান থেকে সিম্পলি আমরা কি করব, লিঙ্কটা আছে এটা কপি করে নিব। PKG install Golang install complete করার পর আমরা যে লিঙ্কটা কপি করছিলাম, যে কমান্ডটা কপি করছিলাম, ওই কমান্ডটা এখানে পেস্ট করে দিতে হবে। তো ওই কমান্ডটা এখানে আমরা পেস্ট করে দিব। গো ল্যাঙ্গুয়েজটা সম্পূর্ণভাবে আমাদের এখানে সেট আপ হওয়ার পর, ইনস্টল হওয়ার পর, আমার এখানে এর পূর্বে <laughs> সাবফাইন্ডার সেট আপ করা ছিল, ইনস্টল করা ছিল, এর জন্য সময় নেই নাই। তো এখন আমাদের আরেকটা কাজ করতে হবে। আমরা যদি এখানে ls type করি, গো নামে একটা ডাইরেক্টরি দেখতে পাচ্ছি, আমরা সিম্পলি cd গো দিয়ে গো এর মধ্যে চলে যাব। দেন ls যদি আমরা এখানে টাইপ করি cd bin, and এখানে আমরা ls যদি টাইপ করি, এখানে আমরা সাবফাইন্ডার নামে একটা ফাইল দেখতে পারতেছি। এটা আমরা কি করব, সেখানে আমি একটা নিউ সেশন ক্রিয়েট করে নিই, cd। আমি যদি আবার ls type করি এখানে and cd dot dot ls cd user ls cd bin। আমি যদি বিনের মধ্যে আসি, এখন যদি আমি ls sorry pwd type করি, এখান থেকে আমি কি করবো, এই লিঙ্কটা কপি করে নেব, প্যাথটা কপি করে নেব। দেন প্যাথটা কপি করার পর আমরা এখানে চলে আসবো। দেন cp subfinder দিয়ে আমরা কি করবো, ওই প্যাথটা এখানে পেস্ট করে দিব, এটা ls। এটার মাধ্যমে আমরা কি করতে পারবো, আমরা সাবফাইন্ডার যে টুলটা আছে এটা যে কোনো লোকেশন থেকে, যে কোনো প্যাথ থেকে আমরা ইউজ করতে পারবো। যেমন এখন যদি আমি সাব হোমের মধ্যে গিয়ে সাবফাইন্ডার, এখন যদি আমি এখানে সাবফাইন্ডার -h দেখি, এখানে কিন্তু আমি সাবফাইন্ডার ইউজ করতে পারতেছি, ঠিক আছে। এখন আমরা কিভাবে সাবফাইন্ডারের সাহায্যে সাবডোমেইনস হান্ট করব? ওকে, আমরা এখানে ইউজেসগুলো দেখতে পারি যে এটা কিভাবে ইউজ করতে হয়। যেমন এখানে ডোমেইন সাবফাইন্ডার লিখে ড্যাশ ডোমেইন দিতে হয়। আমরা ডোমেইনের লিস্ট, একটা লিস্টের মাল্টিপল ডোমেইন এর সাবডোমেইনস হান্ট করতে পারি এটার সাহায্যে। দেন ড্যাশ ও এর সাহায্যে আমরা টিএক্সটি ফাইলের মধ্যে সেভ করতে পারি। উ ড্যাশ উ জে সাহায্যে জেসন এবং আদার্স যে আউটপুটের বিভিন্ন এক্সটেনশন অনুযায়ী আমরা বিভিন্ন ওয়েতে আমরা ফাইলসগুলো সেভ করতে পারি। দেন কনফিগারেশন, ডিবাগ, আমরা এতগুলো দেখবো না, বা সিম্পলি আমরা কিভাবে সাবফাইন্ডারের সাহায্যে সাবডোমেইনস হান্ট করতে পারি এই বিষয়টা একটু দেখার ট্রাই করব। আচ্ছা, আমরা যদি টারমাক্সের মধ্যে চলে আসি, আমাদের টার্গেটটা হচ্ছে kiwa.com। আমরা যদি সাবডোমেইন kiwa.com এর সাবডোমেইনস হান্ট করছি, আমরা কিভাবে হান্ট করব সাবফাইন্ডারের সাহায্যে? এর জন্য আমাদেরকে কমান্ড দিতে হবে subfinder -d। যেহেতু আমরা একটা ডোমেইন, সিঙ্গেল ডোমেইনে সাবডোমেইন হান্ট করবো, এখানে মেইনটা এখানে লিখে দিব kiwa.com, এখানে google.com হতে পারে, bangweb.com হতে পারে। দেন আমি যদি এন্টার করি এখন, সরি, subfinder, আচ্ছা, এখানে আমার অনেকগুলো সাবডোমেইনস আমরা দেখতে পারতেছি, যেমন u1.bmr.kiwa.com এবং আদার্স অনেকগুলো সাবডোমেইনস আমরা কিন্তু হান্ট করতে পারছি সাবফাইন্ডারের সাহায্যে। এখন আমরা যে সাবডোমেইনসগুলো হান্ট করছি, আমরা কিভাবে এই সাবডোমেইনসগুলো একটা টিএক্সটি ফাইলের মধ্যে সেভ করতে পারি, পরবর্তী আমরা ফার্দার যে ইনিউমারেশন করব, বাগ হান্ট করব, এর জন্য আমাদের সাবডোমেইনসগুলো ইউজ করতে হবে। তো এখন আমরা কিভাবে এই সাবডোমেইনসগুলো হান্ট করার পর কিভাবে একটি ফাইলের মধ্যে সেভ করতে পারি, আমরা সিম্পলি সাবফাইন্ডারের মধ্যে যদি আমরা ড্যাশ ও ফ্ল্যাগটা ইউজ করি, ড্যাশ ও দিয়ে যদি আমরা subdomains .txt, এই ড্যাশ ও ফ্ল্যাগটা কি করবে, আমার যে যতগুলো সাবডোমেইনস হান্ট করবে এই সবগুলা subdomains subdomains.txt ফাইলের মধ্যে সেভ করে রাখবে।
আচ্ছা, এখানে আমি যদি ls type করি, এখানে সাবডোমেইনস নামে subdomains.txt নামে একটা ফাইল দেখতে পারতেছি, ঠিক আছে। আর এই subdomains.txt ফাইলের মধ্যে যে সাবডোমেইনস গুলো আছে ওইগুলা কিন্তু সেভ হয়ে গেছে। Cat subdomains.txt, এখানে সকল সাবডোমেইনস গুলো সেভ করা আছে। আমরা চাইলে, সরি মনে হয় tx দিছিলাম, আচ্ছা tx subdomain.txt যে ফাইলটা আছে ওইটার মধ্যে এই সাবডোমেইনস গুলা সেভ হয়েছে। এখন যদি আমি দেখি কতগুলো সাবডোমেইনস এখানে আমি কালেক্ট করতে পারছি, wc -l প্রায় 63টা সাবডোমেইনস এখানে আমরা হান্ট করতে পারছি। তো পরবর্তীতে আমরা দেখবো এই সাবডোমেইনস গুলা কিভাবে ইউজ করতে পারি বাগ হান্টিং এর জন্য, পেন টেস্টিং এর জন্য।